যারা হাত ব্যবহার করে গিটারের পানি একদমই পাতলা করে ফেলেছেন তাদের জন্য এই ওষুধটি। এটি খাবার ফলে আপনার গিটারের পাতলা পানি মুহূর্তের মধ্যে ঘন করবে। অনেকে আছে যে দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে গিটারে হাত ব্যবহার করে গিটারের পানি এখন পাতলা করে ফেলেছেন, তাদের জন্য এই ওষুধটি। তো এভরিওয়ান, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি ওষুধ নিয়ে আসলাম, Supravit M। Supravit M প্রস্তুতকারক কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি। এটিতে রয়েছে বিভিন্ন প্রকারের উপাদান, vitamin B1, vitamin B3, vitamin B6, vitamin B12, folic acid ইত্যাদি বিভিন্ন উপাদানের সমন্বয়ে তৈরি এই ওষুধটি। মূলত এই ওষুধটি আপনি কি জন্য খাবেন? যারা একদমই গিটারে ব্যবহার করে গিটারের পানি একদমই পাতলা করে ফেলেছেন তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটারের পাতলা পানি মুহূর্তের মধ্যে ঘন করবে এবং আপনি গিটার বাজাতে পারবেন একটানা ঘন্টার পর ঘন্টা। এবং এই ওষুধটি আপনি খাবার পরে আপনার শরীরে ভিটামিন, ক্যালসিয়াম, আয়রনের অভাব মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। কারণ প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু গুণগত মান আছে, ঠিক এটিও তার কম নয়। এই ওষুধটি আপনি যখনই খাবেন দেখা যাচ্ছে যে আপনার মুহূর্তের মধ্যে গিটারের যে পানি, পাতলা পানি রয়েছে এটি দূর হয়ে যাবে। কারণ এটি খেলে আপনার ক্যালসিয়াম ও ভিটামিনের ঘাটতি, শরীরে খনিজ পদার্থ, পটাশিয়াম ইত্যাদি ইত্যাদি যে সমস্যাগুলো রয়েছে এটি মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। এই ওষুধটি আপনি দীর্ঘদিনই খেতে পারবেন। এছাড়া আপনার দাঁতের সমস্যা, চোখের সমস্যা থাকলেও এটি দূর হয়ে যাবে। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি মূলত দুবেলা আপনাকে সেবন করতে হবে। তাই প্রাপ্তবয়স্কদের জন্য 12 বছর উপর থেকে এটি খেতে পারবে। এবং যাদের হার্ট, কিডনি, লিভার বা অন্যান্য যে সমস্যা রয়েছে বা ডায়াবেটিক্সের সমস্যা রয়েছে তারাও খেতে পারবে। তবে খাওয়ার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তবে এটি অতিরিক্ত খাওয়া যাবে না। অতিরিক্ত খাওয়ার ফলে পেট ফাঁপা, বদহজম, বমি বমি ভাব বা আরও অন্যান্য যে সমস্যা রয়েছে, চোখে ঝাপসা দেখা ইত্যাদি ইত্যাদি এই সকল সমস্যা হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।